Number one চার্টে খুব দরকার, কিন্তু দু হাজার পরের পর যারা জন্মেছেন অনেকেরই বাচ্চাদের চার্টে দেখা যায় যে ওয়ান missing. ওয়ান missing থাকা মানে কিন্তু একটা ভীষণ ভীষণ দরকারি নাম্বার মিসিং হয়ে যাওয়া। কেন? ওয়ান হলো সূর্যের নাম্বার, ওয়ান হলো পজিটিভ থাকার নাম্বার, ওয়ান হলো সবসময় মোটিভেটেড থাকার নাম্বার। হুম তো ওয়ান না থাকলে কিন্তু এই কমিউনিকেশনের প্রবলেম আসবে, বিভিন্ন কারণে দেখবেন মানুষের সাথে কথা বলতে গিয়ে আপনারা কোথাও কোথাও বাধা আসবে। তো আমাকে অবশ্যই ওয়ান অ্যাক্টিভ করতে হবে। তার জন্য কী করতে হবে? যতটা পারবেন সূর্যোদয়ের পর যতটা সম্ভব তাড়াতাড়ি সকাল সকাল উঠবেন, প্রকৃতির সাথে সময় কাটান, সূর্যকে পারলে জল দিন, নাহলে অন্তত সূর্যকে প্রণাম করুন, ধন্যবাদ দিন সূর্যের দিকে তাকিয়ে যে সে আমাদের জীবনে সবসময় আলোয় আলোকিত করে রাখছে, তার জন্য এটুকু ধন্যবাদ তো উনি প্রাপ্য। তাছাড়া অবশ্যই সূর্যকে জল দেওয়ার সাথে সাথে, যেহেতু সূর্যের নাম্বারের সাথে সাথে এটা ফাদারেরও নাম্বার, তো বাবার সাথে সম্পর্ক ভালো রাখুন, বাবাকে সম্মান করুন, বাবার কথা শুনে চলুন, অবশ্যই সেখান থেকেও কিন্তু নাম্বার ওয়ান অ্যাক্টিভ হবে। আর নিজে পজিটিভ থাকবেন, লোককে পজিটিভ রাখবেন।